এই দেখো গাছে ধাক্কা মেরে দিয়ে এলো। আমি বলেছি না তো দাদা ভাই গাছে এসে ধাক্কা মেরে দেবে। নমস্কার বন্ধুরা, আমি কোথায় সাজছি দেখো, তোমরা তো জানো আমাদের সুন্দরবনে বাড়ি। তা আমরা ভিডিও বানাতে যাচ্ছি, তোমার দাদা ভাই নৌকা চালাচ্ছে। সেরকম সেরকম ঠিকভাবে নৌকা চালাতে পারে না তোমার দাদা ভাই, মোটামুটি ভিডিও বানাতে যাবো বলে মোটামুটি চালিয়ে নিয়ে যাচ্ছি।
একদম একদম।
আর বাড়িতে তো প্রচুর কাজ, সাজতে সময় পাই না, তাই নৌকায় বসে সাজতে সাজতে ভিডিও বানাতে যাচ্ছি।
দেখো বন্ধুরা, আমি কিন্তু কোনোদিন নৌকো চালাই না, ঠিক আছে? আজকের আমাদের নৌকো না, এটা যদিও এটা লোকেদের নৌকো। দেখো আমরা আমাদের নদীতে, আমার বাড়ির পাশে ছোট খাল, খালে বেরিয়ে এসেছি, ঠিক আছে? এই খালে বেরিয়ে এসেছি, এবার তো ভয় লাগছে যে কি করে কি করবো, ঠিক আছে? আমি নিজে বুঝতে পারছি না যে কি করে।
এ দেখো কত বড় নদী, এবারে জোয়ারে জোয়ারে গোটা জল ভর্তি হয়ে গেছে।
বাবু একটু একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাও। দিদিভাই কেউ দাঁড় পাইছে, দেখো দাঁড় ভেবে কোথায় এনেছে দেখো।
আবার ক্যামেরা করছো, আমি তো পারি না।
এই ধরো ধরো, ঠিক করে ধরো, লেগে যাবে লেগে যাবে লেগে যাবে।
করছো বলো।
দেখো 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 কোথায় এনেছে, দেখো জঙ্গলে এনেছে। দেখো আমাদের ছেলে আর আমার ছোট ক্যামেরা, ও বাবা আমার ছেলে আমার টাটা করে দিচ্ছে। আর আমি এনি টাইম যেখানে ভিডিও করি দেখতে পাচ্ছ এই চিমনি।
যারা যারা আমাদের এই নদীতে ভিডিও বানাতে চাও তারা তারা চলে এসো, আমাদের আমার দ্বারা চলে এসো।
আরে বাবা, লেটো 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 বলছে, আমার ধরে চলে এসো, আমার বাড়িতে চলে এসো। যাই হোক, আমাদের কথাগুলো এরকম। আমি যদি আমার ভাষায় কথা বলি, আমার আঞ্চলিক ভাষায় যদি কথা বলি। হ্যালো বন্ধুরা, সবার তোমার কেমন আছে বলো? যদি তোমার ভালো আছো তো একটু কমেন্ট বক্সে তোমার জানিয়ে দেবো। আর আমাকে ভিডিওটা কেমন লাগে আশা করি জানিব, কিন্তু আরো অনেক ভিডিও করে তুলে হচ্ছে তোমাদের সামনে, ঠিক আছে? দেখতে থাকো।
ব্লগ করতে করতে আমরা একটা শ্যুটও করে নিলাম, ভিডিও শ্যুট। কারণ ভিডিও শ্যুট করতে এসেছি, ভিডিও শ্যুট না দেখালে তোমাদের আবার খারাপ লাগবে, তাই একটা শ্যুট করে নিলাম। আর শ্যুটটা অবশ্যই আমি ছাড়বো, সবাই দেখে কিন্তু কমেন্ট করে জানাবে কেমন হয়েছে আমাদের শ্যুটটা।
ঘুরে যাবে ঘুরে যাবে ঘুরে যাবে ঘুরে যাবে ঘুরে যাবে।
ঠিক করে চালাও।
আরে প্রচুর টান পড়েছে, কি করবো? দাঁড়াও, ভালো বুঝো, চুপ করে বুঝো। টান পড়েছে,
বসে আছি। দেখতে পাচ্ছ বন্ধুরা, আমাদের ভিডিও হয়ে গেছে।
এও ভেঙে যাবে মনে হয়, বুঝলো? আর এও ভেঙে যাবে মনে হচ্ছে।
এবারে আমরা সবাই মিলে বাড়ি যাচ্ছি। তোমার দাদা ভাই তো
তুমি যাও চলে যাও, শুধু স্মৃতি রেখে যাও।
তোমার দাদা ভাই তো ঠিক করে নৌকা চালাতে পারে না, শুধু তোমার দাদা ভাই এ গাছের গোড়ায় যে একবার গোঁজা মারছে, ও গাছের গোড়ায় যে একবার গোঁজা মারছে, এই করছে।
দাঁড়াও, এখন লোকটাকে নিয়ন্ত্রণে এসেছি, শিখতে তো হবে নাকি?
হ্যাঁ
শিখে নিবা, এমন কোনো জিনিস নেই যে শিখা নেই, শিখলে সবকিছু পারা যাবে।
ঠিক আছে,
এই এই যে খালি ঢুকবো, ঠিক আছে? দেখি ঢুকতে পারি কিনা। আগে থেকে করি, আগে থেকে করি, তাহলে হয়ে যাবে। আগে থেকে। আরে বাবু ধরে বসো, ধরে বসো, ঘুরবে ঘুরে চারিদিকে ঘুরে যাবে।
সবাই ধরে বসো বাবু। তোমার দাদা ভাই দেখো এবার গাছে যে ধাক্কা মেরে দেবে।
না না, কাঁচা ড্রাইভার আমি।
হ্যাঁ এই দেখো বলতে বলতে নৌকা ঘুরিয়ে দিয়েছে তো দাদা ভাই, এই চলে এসছে। এই দেখো গাছে ধাক্কা মেরে দিয়ে এলো।
বাবু ধর, বাবু ধর, বাবু ধর, বাবু ধর, বাবু ধর।
আমি বলেছি না তো দাদা ভাই গাছে এসে ধাক্কা মেরে দেবে, দেখো বলতে না বলতে ধাক্কা মেরে দিয়েছে।
তুমি এইগুলো দেখাও, মানুষ কি বলবে, লোকেরা কি বলবে? দাঁড়াও, যাবো, ঠিক আছে আমার।
আর ঠিক করেছে নৌকাটাকে, মানে সদা করেছে চালিয়ে চালিয়ে।
হ্যাঁ দেখো, কষ্ট করি বলে কেষ্ট পাই, ঠিক আছে? কষ্ট করলেই কেষ্ট মিলবে, ঠিক আছে?
হ্যাঁ অবশ্যই।
এটাও লোকের, ঠিক আছে, এটাও লোকের ভেঙে গেছে, ভেঙে যাবে মনে হচ্ছে।
আমরা গভীর সুন্দরবনে ঢুকে গেছি।
দেখতে পাচ্ছ তো, শুধু জঙ্গল আর জঙ্গল, একদম শুধু জঙ্গল আর জঙ্গল।
তোমার দাদা ভাই চালিয়ে যাচ্ছে নৌকো।
দেখো ভয় লাগতে পারে কিন্তু, কিন্তু বাঘ নেই, কিন্তু বাঘ নেই, বাঘ নেই বলে বেঁচে গেছি, ঠিক আছে?
হ্যাঁ এই দেখো, এই দেখো জঙ্গলটা দেখো।
একটা জিনিস দেখানো হয়নি, এখানে ক্যাংড়া ধরছিল বলো সবাই কাকুতে, এটা দেখালে খুব ভালো হতো।
হ্যাঁ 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 হ্যাঁ,
যাই হোক, ক্যাংড়া দেখাতে পারলাম না তোমাদের। একদিন আমি ক্যাংড়া ধরা ব্লগ ভিডিও দেবো, ঠিক আছে? কি করে ক্যাংড়া ধরে,
তুমি ঠিক করে নাও, সামনে দাঁড়া যাও, ধাক্কা মেরে দেবে।
ও যাবে, সমস্যা নেই। এই কি করে এই জঙ্গলে জঙ্গলে ক্যাংড়া ধরে সেটা আমি একদিন দেখাবো তোমাদের প্রত্যেকে, ঠিক আছে?
হ্যাঁ
আমি যাই হোক, আমি একদিন তোমাদের ব্লগ ভিডিও দেবো যে কি করে ক্যাংড়া ধরায়, ঠিক আছে? আর এই ক্যাংড়া অবশ্যই এই কাকাদের বাড়িতে ওরা একদিন করে ওদের বাড়িতে চলে যাবে।
হ্যাঁ, আমি আর আমি যাবো গো তোমার সঙ্গে। ঠিক,
তুমি যাও, চলে যাও, ঠিক আছে? চলো
চলো ঠিক করে চালাও, না আবার যে ধাক্কা মেরে দেবে গাছে।
একটু দেখা, একটু দেখাও
দেখো আমার ছেলে, দেখো এইভাবে কিরকম জল ঘাঁটছে, দেখো পড়ে যাবি বাবু ওইখানে। এই দেখো চলে এসছি আমরা।
কি ভয়ানক জায়গা বলো, আমরা এখানেই বাস করি, ঠিক আছে? আর তোমরা তো শহরে থাকো, ভালো ভালো ঘরে থাকো, আর আমরা নদী পার থাকি।
আমাদের এই কাদা মাটি ঘাঁটতে ঘাঁটতে দিন চলে যাচ্ছে
যাই হোক, গ্রামের ছেলে গ্রামের ভিডিও দিলাম, কেমন লাগলো একটু অবশ্যই লাইক কমেন্ট করে জানিও। টাটা।
একদম।